সো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি বন্ধু আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আছি আমার চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসার কারণে আজকে আমাদের 1K subscriber ডান। অবশ্যই বন্ধুরা আপনাদের ভালোবাসা আরও চাই এবং কি বেশি বেশি ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা নিয়ে একদিন সামনের লক্ষ্য থেকে পৌঁছাতে চাই। অবশ্যই বন্ধু, আমাদের ভিডিও পার্ট বাই পার্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এতদিন শর্ট ভিডিও দিয়ে আসছি, এখন 1K সাবস্ক্রাইবারের কারণে আমি ভিডিওটা এডিট করলাম আপনাদের কারণে। অবশ্যই বন্ধুরা, আপনারা যেভাবে ভালোবেসে আসছেন অবশ্যই আমরা অনেক আনন্দিত। আমাদের কিছু দেওয়ার মতো আপনাদের নাই, আমাদের শুধু দেওয়ার মতো আছে তো কন্টেন্ট। আপনারা ভালোবাসবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি যেন আরও সামনে। আরও দোয়া করবেন আমাদের জন্য, আমরা আপনাদের জন্য দোয়া করি। অবশ্যই বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং কি শেয়ার করে দিবেন, অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং কি আমাদের চ্যানেলে নতুন নতুন বন্ধুদেরকে সংযোগ করে দিবেন। আমরা নতুন ইউজার, ছোট ইউজার বই ভাই বন্ধুরা, আমরা ঠিকমতো গোছা কথা বলতে পারি না, সেজন্য আন্তরিক দুঃখিত। অবশ্যই মনে কিছু নেবেন না। আপনাদের ছোট ভাই এবং যাই মনে করেন বন্ধু বান্ধব যা মনে করে আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন এবং কি আমাদের লক্ষ্য দিকে পৌঁছে নিয়ে যাবেন। আপনাদের ভালোবাসার কারণে আমরা এই পর্যন্ত আসছি। অবশ্যই আপনাদের ভালোবাসা নিয়ে সামনে দূরে এগিয়ে যেতে চাই। সো বন্ধুরা, আর বেশিক্ষণ তো থাকতে পারতাছি না, আবার সামনে নতুন ভিডিও আসবো নিয়ে আপনাদের সাথে। অবশ্যই বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। সো বন্ধু, আজকে এই পর্যন্ত। অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।